রেশমি তার বাবা মায়ের অনেক আদরের মেয়ে ছিল। তাকে তার বাবা মা খুব আদরে বড় করেছে। এমনই একদিন রেশমিকে তার বাবা বলে,
শোন রেশমি, কালকে তোকে পাত্রপক্ষ দেখতে আসবে, তাই তার জন্য প্রস্তুতি নিয়ে থাকিস, কেমন? এবার কিন্তু আর না করবি না। এখন তুই বড় হয়েছিস, বিয়ে তো করতেই হবে।
কিন্তু বাবা, আমি তো তোমাকে বলেছিলাম যে আমি 2 বছর পরে বিয়ে করব, তারপরেও কেন তোমরা আমাকে বিয়ে দিতে চাইছো?
তোর কথা শুনলে তো আর হবে না। 2 বছর পর যদি এমন ভালো ছেলে না পাই, তখন কি আমি আমার একমাত্র মেয়েকে যার তার সাথে বিয়ে দেব নাকি?
কিন্তু বাবা, আমাকে তুমি আর কিছুদিন সময় দাও, আমি এখন বিয়ে করতে চাই না। আমার তো একটা ইচ্ছে আছে যে আমি এতদিন পরে বিয়ে করব, সেই ইচ্ছেটা কি তোমরা পূরণ করবে না? তোমরা তো আমার সব ইচ্ছে পূরণ করো, তাহলে এই ইচ্ছে কেন পূরণ করছো না?
সব ইচ্ছের সাথে এটার কোনো মিল নেই। আমরা তোমার বাবা মা, আমরা অবশ্যই চাই আমাদের মেয়ের জীবন সুখের হোক, তুমি সবসময় আনন্দে থাকো। তাই তোমার জীবনের এই সিদ্ধান্তটা আমরাই নেব। তুমি আর এই বিষয় নিয়ে কোনো কথা বলো না। কাল দেখতে আসছে, প্রস্তুতি নিয়ে থাকো।
এই বলে রেশমির বাবা মা চলে যায়। পরের দিন রেশমিকে পাত্রপক্ষ দেখতে আসে আর তাদের সবারই খুবই পছন্দ হয়, তাই তারা বিয়ের দিন ঠিক করে চলে যায়। এরপর রেশমি তার মাকে বলে, মা, বাবা কেন আমাকে বিয়ের জন্য এত জোর করছে বলো তো? আমি কি তোমাদের কাছে বোঝা হয়ে গেছি যে আমাকে এত তাড়াতাড়ি বিয়ে দিতে হবে?
না রে মা, তেমন কিছু না। আসলে তোর বাবা তোকে খুব ভালোবাসে, তাই সে চায় না তার মেয়ের কোনো ক্ষতি হোক। এই যুগ জামানা তো ভালো না, কখন কি হয়, তাই তোকে বিয়ে দিয়ে নিশ্চিত হতে চাচ্ছে।
কিন্তু মা, আমি তোমাদের ছাড়া কিভাবে থাকবো? কখনো তো তোমাদের ছাড়া একা একা থাকিনি, আমার তো খুব কষ্ট হবে।
আমাদেরও খুব কষ্ট হবে রে মা, তুই তো আমাদের একমাত্র মেয়ে, তোকে ছাড়া কি আমরা ভালো থাকবো? কিন্তু মেয়েদের তো বিয়ে দিতেই হয়, তাদের সব আপন লোককে ছেড়ে শ্বশুরবাড়িকেই আপন করে নিতে হয় রে মা, এটা যে বিধাতার লেখা।
এভাবেই তারা মা মেয়ে কথা বলতে থাকে। এরপর কিছুদিনের মধ্যেই রেশমি আর আরিফের বিয়ে হয়ে যায়। বিয়ের পর রেশমির বেশ ভালোই সময় কাটে। এভাবেই একদিন, শোনো, আমাকে একটু আমার মায়ের কাছে নিয়ে যাবে প্লিজ? আমার মায়ের কথা খুব মনে পড়ছে।
ঠিক আছে, কাল নিয়ে যাব, তুমি রেডি থেকো।
আজকে নিয়ে যেতে পারবে না? আমার না এক মুহূর্তও অপেক্ষা করতে মন চাইছে না, খুব দেখতে ইচ্ছা করছে বাবা মাকে।
ওকে, তুমি চিন্তা করো না, আমি আজকে বিকেলবেলা তোমাকে তোমার বাবা মায়ের কাছে নিয়ে যাব।
এই কথা শুনে রেশমি খুবই খুশি হয় আর আরিফকে ধন্যবাদ জানায়। এরপর রেশমি তাড়াতাড়ি করে তার প্রয়োজনীয় জিনিসপত্র ব্যাগে ভরে নেয়। এভাবেই আনন্দে তার সকালটা কাটে। বিকেলবেলা রেশমি তার বাবার বাড়ি যাওয়ার জন্য তার শাশুড়িকে বলতে যায়,
মা, আমি রেশমিকে নিয়ে একটু ওদের বাড়িতে যাচ্ছি, কাল সকালে আমি ওকে রেখে চলে আসব, তুমি সাবধানে থেকো।
হ্যাঁ বাবা, সাবধানে থাকবো, আর তোরাও সাবধানে যাস। বাড়ি গিয়ে আমাকে কল করিস। আর বৌমা, তুমি বেশি দিন থেকো না, তোমাকে ছাড়া আমার ভালো লাগে না, খুব ফাঁকা ফাঁকা লাগে।
ঠিক আছে মা, আমি তাড়াতাড়ি চলে আসার চেষ্টা করব, আপনি ভালো থাকবেন। এরপর রেশমি তার বাবার বাড়ি যায়। মা, ও মা, তুমি কোথায়? তাড়াতাড়ি বাইরে এসো, দেখো তোমার মেয়ে এসেছে। রেশমির ডাক শুনে তার মা তাড়াতাড়ি সেখানে আসে।
ও মা, তোরা এসেছিস? জামাই, কেমন আছো তুমি? তোমার মা কেমন আছে?
হ্যাঁ মা, আমি ভালো আছি, আর আমার মাও অনেক ভালো আছে। আপনারা কেমন আছেন?
হ্যাঁ, আমরাও ভালো আছি। তা এসো, ভেতরে এসে বসো, আমি তোমাদের জন্য নাস্তা নিয়ে আসছি।
আচ্ছা মা, আমি এতদিন পরে আসলাম, আমাকে তো জিজ্ঞেস করলে না যে আমি কেমন আছি। তুমি কি আমাকে ভুলে গেছো?
আরে পাগলি মেয়ে, তোকে কি আমি ভুলে থাকতে পারবো? তোকে আমি কিছু জিজ্ঞেস করছি না, কারণ তোর সাথে আমি একটু পরেই অনেক সময় কাটাতে পারবো, তখন তোর সাথে অনেক কথা বলতে পারবো। কিন্তু এখন তো তোদের জন্য আমার নাস্তা বানাতে হবে, তাই একটু তাড়াতাড়ি করছি। তুই বস, আমি একটু পরেই আসছি মা।
এরপর রেশমির মা চলে যায়। আর আসিফ মনে মনে বলে,
রেশমি এমন করলো কেন? আমি তো কিছুই বুঝলাম না। ওকে আমার এমন মেয়ে মনে হয় না, কিন্তু আজ হঠাৎ এমন করলো কেন? আচ্ছা যাকগে।
এরপর তারা দুজন বসে কথা বলে। এমন সময় রেশমি বলে, আচ্ছা শোনো, আমি একটু আমার রুমে যাচ্ছি, ফ্রেশ হব, আমি আসলে তুমি যাবে, কেমন?
ঠিক আছে যাও, আমি এখানেই আছি।
এরপর রেশমি তার ঘরে যায়।
এতক্ষণ হয়ে গেল, এখনো রেশমি আসলো না। আমি যে এখানে একা বসে আছি, ওর কি সেটা মনে নেই?
এভাবেই আরিফ নানা রকম কথা ভাবতে থাকে। এমন সময় সেখানে রেশমির মা আসে আর বলে,
বাবা আরিফ, তুমি এখানে একা একা বসে আছো কেন? রেশমি কোথায় গেছে?
আসলে মা, ও একটু ওর রুমে ফ্রেশ হতে গেছে।
ও ফ্রেশ হতে গেছে তো তুমি যাওনি কেন? তুমিও যাও, আমার নাস্তা বানানো শেষ, এখন তো কিছু খেতে হবে, যাও যাও।
এই কথা শুনে আরিফ রেশমির ঘরে যায় আর দেখে রেশমি কার সাথে যেন ফোনে কথা বলছে। তখন রেশমি তাড়াতাড়ি ফোন রেখে দিয়ে বলে, এ কি, তুমি এখানে কখন আসলে? আমাকে তো একটু বলে আসবে নাকি?
কেন, বউয়ের ঘরে ঢুকতে বুঝি নক করে আসতে হবে? আগে তো জানতাম না, তাই ভুল হয়ে গেছে।
ওকে, তুমি এবার যাও, ফ্রেশ হয়ে নাও, আমি নিচে যাচ্ছি।
ঠিক আছে যাও, কিন্তু কার সাথে কথা বললে এতক্ষণ, বলা কি যাবে?
হ্যাঁ, অবশ্যই বলা যাবে। আমি আমার একটা ফ্রেন্ডের সাথে কথা বললাম, অনেকদিন কথা বলি না তো, তাই একটু সময় লেগে গেল।
ও আচ্ছা, তাহলে তুমি যাও, আমি ফ্রেশ হয়ে আসছি।
এরপর রেশমি তার মায়ের কাছে যায়। মা, তোমার কি খাবার বানানো শেষ? আমার অনেক খিদে পেয়েছে, আমাকে খেতে দাও না।
হ্যাঁ দেবো তো, কিন্তু জামাই আগে আসুক, তারপর একসাথে খাবি।
মা, ও ফ্রেশ হচ্ছে, তুমি আমাকে খেতে দাও, আমি ততক্ষণ খাওয়া শুরু করি, ও চলে আসবে।
এসব তোর কেমন কথা রেশমি? সব সময় স্বামী স্ত্রী একসাথে বসে খেতে হয়, তুই কি সেটা জানিস না? ছোটবেলা থেকেই তো দেখছিস তোর বাবা আর আমি সব সময় একসাথে বসে খাই, তাহলে তুই কেন এমন করছিস? এটা কিন্তু অনেক খারাপ অভ্যাস।
মা, আমি তো ও বাড়িতে ওর সঙ্গে বসেই খাই, কিন্তু এটা তো আমার মায়ের বাড়ি, তাই আগে খেতে চাচ্ছি।
মায়ের বাড়িতে এসেও স্বামীর সাথে বসে খেতে হয়। তুই যেমন তোর শ্বশুর বাড়িতে নতুন, আরিফও তেমন এ বাড়িতে নতুন, তাই ওকে ছাড়া এভাবে একা খাবি না। শুধু খাওয়াই না, ওকে ছেড়ে কোথাও তুই যাবিও না, বুঝলি?
ঠিক আছে মা, আর বলতে হবে না, আমি ওর জন্য অপেক্ষা করছি। এভাবেই তারা কথা বলছিল। এমন সময় আরিফ ফ্রেশ হয়ে চলে আসে আর রেশমির মা তাদের খেতে দেয়। এভাবেই সেই দিনটা কাটে। বিকেলবেলা আরিফ বাড়ি যাওয়ার জন্য তার শাশুড়িকে বলে,
মা, আমি এবার আসছি, আবার দু একদিন পরে দেখা হবে।
না না, দু একদিন পরে না, তুমি 10 দিন পরে এসো, আমি কিছুদিন এখানে থাকতে চাই।
বাবা আরিফ, তুমি আজকেই কেন চলে যাচ্ছ? তুমি রেশমির সাথে কিছুদিন এ বাড়িতে থাকো। তুমি নতুন জামাই, শ্বশুরবাড়িতে দু একদিন না থাকলে কি শাশুড়ির মন ভরে?
মা, আপনি কিছু মনে করবেন না, আসলে আমার মা বাড়িতে একা থাকে, আমার তো আর বাবা নেই, আমি ছাড়া আমার মা একদম একা, তাই এখানে সেভাবে থাকতে পারবো না।
ও হ্যাঁ, আমি তো সেটা ভুলেই গিয়েছিলাম। কিন্তু তুমি যখন আসবে তখন আপাকেও সাথে নিয়ে আসবে। সবাই একসঙ্গে কিছুদিন থেকে পরে চলে যাবে, তাহলে তোমার মায়েরও ভালো লাগবে।
ঠিক আছে মা, এরপর আসার সময় আমার মাকে নিয়ে আসার চেষ্টা করব। এখন আমি আসি, আপনারা সাবধানে থাকবেন।
এরপর আরিফ চলে যায় আর রেশমি দূরে বসে ফোন দেখে। এভাবেই রেশমির সারাদিন ফোনে কথা বলা আর মায়ের হাতের মজার মজার খাবার খেয়েই দিন কাটছিল। কিছুদিন যাওয়ার পর আরিফ রেশমিকে নিতে আসে।
রেশমি, অনেক দিনই তো হলো, 10 দিনের কথা বলে 12 দিন হয়ে গেছে। এবার তো বাড়ি চলো, মা তোমাকে দেখার জন্য ব্যাকুল হয়ে আছে।
কিন্তু আমার তো আরও কিছুদিন থাকতে মন চাচ্ছে, আর দু একদিন থাকি না প্লিজ, তারপরে না হয় যাব।
দয়া করে আর এই আবদার করো না, আবার না হয় কিছুদিন পরে আমি তোমাকে নিয়ে আসব, কিন্তু এখন চলো, আমি মাকে বলে এসেছি যে তোমাকে নিয়ে যাব, তাই প্লিজ।
ঠিক আছে, আর কিছু বলতে হবে না, তুমি বাইরে বসো, আমি রেডি হয়ে আসছি। এরপর আরিফ বাইরে যায়। মা, তুমি সাবধানে থেকো, আর আমি আবার কিছুদিন পরে আসব। তোমাকে ঘন ঘন না দেখলে আমার ভালো লাগে না।
ঠিক আছে, আসবি, কিন্তু আসার সময় তোর শাশুড়িকে নিয়ে আসিস, আমার ভালো লাগবে।
ঠিক আছে মা, যদি আসে তো নিয়ে আসবো। এরপর রেশমি তার শ্বশুরবাড়ি চলে যায়।
হ্যালো আন্টি, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি, কিন্তু তুমি কে? তোমাকে তো চিনলাম না। তুমি কি আরিফের নতুন বন্ধু?
না আন্টি, আমি আপনার ছেলের বন্ধু না, আমি রেশমির বন্ধু। আমরা একসাথেই পড়াশোনা করেছি, তাই ওর সাথে একটু দেখা করতে এলাম।
ও, ভালো করেছো। দাঁড়াও, আমি ডেকে দিচ্ছি।
না না আন্টি, আপনাকে ডাকতে হবে না, ও এমনিতেই চলে আসবে। আমি ওকে মেসেজ করে দিয়েছি।
এমন সময় রেশমি সেখানে আসে। কি ব্যাপার রনি, তুমি চলে এসেছো? তোমার তো দেখছি বেশ ভালোই ট্যালেন্ট আছে, শুধু একদিন বলেছিলাম তাতেই চিনে গেছো।
হ্যাঁ, চিনব না কেন, তোমার মতো এমন বন্ধু যেখানে থাকে সেখানে ঠিকানা ছাড়াই চলে আসা যাবে। তা তোমার হাজবেন্ড কোথায়? তাকে তো দেখতে পাচ্ছি না।
ও এখন বাসায় থাকে না, একটু পরেই আসবে, অফিসে গেছে তো তাই। আচ্ছা তুমি এবার আমার ঘরে এসো, আড্ডা দেই। এরপর রেশমি রনিকে তার ঘরে নিয়ে যায়।
এটা কি হলো? বৌমা একটা পরপুরুষকে ঘরে নিয়ে গেল। যতই বন্ধু হোক, তাই বলে কি একা একা কথা বলা যাবে? আমি বরং আরিফকে আজকে তাড়াতাড়ি বাড়িতে আসতে বলি।
এরপর রেহানা বেগম তার ছেলেকে কল করে তাড়াতাড়ি বাড়িতে আসতে বলে। বেশ কিছুক্ষণ পর আরিফ বাড়ি আসে। আর তার ঘরে গিয়ে দেখে রেশমি একটা ছেলের সাথে কথা বলছে।
রেশমি, ইনি কে? আর কেনই বা আমাদের বাড়িতে এসেছে?
আরে এভাবে বলছো কেন? ও আমার ক্লাসমেট, অনেক দিন ধরে দেখা হয় না, তাই আমার সাথে দেখা করতে এসেছে। কিন্তু তুমি এত তাড়াতাড়ি অফিস থেকে চলে এলে কেন? কখনো তো এই সময় বাসায় আসো না।
এমনিতেই আমার আজকে তাড়াতাড়ি কাজ শেষ হয়ে গেছে, তাই চলে আসলাম। ও তাই নাকি ভাইয়া, তাহলে তো ভালোই হলো। আসেন আমরা তাহলে তিনজন মিলে আড্ডা দিই, অনেক মজা হবে। হ্যাঁ অবশ্যই, কেন নয়, কিন্তু দয়া করে বাইরে চলেন, আমার মা একা বসে আছে, তো ওখানে গিয়েই আমরা গল্প করি, কেমন?
এরপর তারা সবাই তার মায়ের সাথে বসে গল্প করতে লাগে। বেশ কয়েক ঘন্টা গল্প করার পর রনি কিছু নাস্তা করে সেখান থেকে চলে যায়। এভাবেই কেটে যায় বেশ কিছুদিন।
শোনো রেশমি, আমি অফিসে যাচ্ছি, তুমি মায়ের খেয়াল রেখো। মায়ের তো শরীরটা বেশি ভালো না, আমি বিকালেই চলে আসব।
ঠিক আছে যাও, আমি মায়ের খেয়াল রাখবো, এসব নিয়ে তোমাকে ভাবতে হবে না। এরপর আরিফ অফিসে চলে যায়। মা, আমি সব রান্না করেছি, আপনি খেয়ে নেবেন। আর টেবিলের ওপরেই ওষুধ রাখা আছে, ওষুধটাও খেয়ে নেবেন, কেমন?
কিন্তু বৌমা, তুমি কোথায় যাচ্ছ? আমরা দুজনে একসাথে বসেই খাবার খাই আজকে।
না মা, আজকে এটা করতে পারবো না, আমি আমার একটা বন্ধুর বাড়িতে যাচ্ছি। অনেক করে বলেছে, না গেলে মন খারাপ করবে, তাই আমাকে যেতেই হবে মা। আমি বেশি দেরি করব না, তাড়াতাড়ি চলে আসব।
ঠিক আছে যাও, কিন্তু আরিফকে কি বলেছ?
হ্যাঁ মা, বলেছি, আপনি চিন্তা করবেন না। আমি এখন আসি, আমার লেট হয়ে যাচ্ছে। এরপর রেশমি চলে যায়।
বৌমা আমাকে একা রেখে চলে গেল। আর আরিফ কি সত্যি যেতে বলেছে বৌমাকে? আমি তো আরিফকে বললাম যে আমার শরীরটা আজকে ভালো না, তাহলে?
এভাবেই রেহানা নানা রকম কথা ভাবতে থাকে। এরপর বিকেলবেলা আরিফ বাড়ি ফিরে আসে।
মা, রেশমি কোথায়? ওকে কখন থেকে ডাকছি, শুনছেই না।
বৌমা তো বাড়িতে নেই রে, সে তার একটা বন্ধুর বাড়িতে গেছে। তোকে তো নাকি সকালে বলেছে, তাহলে এখন আবার খুঁজছিস কেন?
কই মা, আমাকে তো কিছু বলেনি। আমি আরো সকালবেলা ওকে বললাম তোমার কাছে থাকতে। তা মা, ও কোন বন্ধুর বাড়ি গেছে সেটা কি তোমাকে বলেছে?
না রে বাবা, আমাকে এত কিছু বলেনি, শুধু বলল বন্ধুর বাড়ি যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি রুমে গিয়ে ওকে কল করছি, তুমি এখানেই থাকো, আমি একটু পরে আসছি।
এরপর আরিফ রুমে গিয়ে রেশমিকে কল করে, কিন্তু রেশমির ফোন বন্ধ থাকে। তাই সে অনেক চিন্তায় পড়ে যায়। এমন সময় দেখে বিছানার ওপরে একটা চিঠি রয়েছে। তখন সে চিঠিটা পড়ে। শোনেন মিস্টার আরিফ, আপনার সাথে এত ভালোভাবে কথা বলার আমার টাইম নেই। আমি আপনার বাড়ি থেকে চলে যাচ্ছি, কারণ আমি একজনকে ভালোবাসি, সে হলো রনি। রনির সাথে আমার বিয়ের আগে থেকেই সম্পর্ক ছিল, কিন্তু এই কথা আমি আমার বাবাকে জানাতে পারি নাই, তাই বাধ্য হয়ে আপনাকে বিয়ে করতে হয়। কিন্তু আমি আমার ভালোবাসার মানুষকে রেখে আপনার সাথে সংসার করতে পারবো না, তাই তার সাথে সারা জীবনের জন্য চলে গেলাম। আপনাকে খুব তাড়াতাড়ি ডিভোর্স লেটার পাঠিয়ে দেব। ভালো থাকবেন। এই চিঠিটা পড়ে আরিফের কান্না চলে আসে। তখন বলে,
তুমি এটা কি করলে? যদি আমাকে বিয়ে করতে নাই চাও তাহলে বিয়ের আগে আমাকে জানাতে পারতে, আমি কিছু একটা করতাম। এখন আমি কি করব? আমার মাকে কি বলবো? এটা তুমি কি করে করতে পারলে আমার সাথে?
এভাবেই আরিফ কাঁদতে থাকে। এমন সময় সেখানে তার মা আসে।
আরে মা, তুমি কেন এখানে এসেছো? আমি তো তোমার কাছে যেতাম। আর জানো মা, রেশমি ওর বন্ধুর বাড়ি থেকে ওর মায়ের বাড়ি গেছে, কিছুদিন ওখানেই থাকবে।
আমাকে আর মিথ্যা বলতে হবে না, আমি সব কিছুই জানি যে বৌমা কোথায় গেছে। তোকে শুধু একটা কথাই বলবো বাবা, ওই মেয়ের জন্য তোর সুন্দর জীবন নষ্ট করিস না। ও ওর কর্মের ফল ঠিক পাবে, দেখিস। তাই তুই কান্না করিস না, ভেঙে পড়িস না।
এভাবেই আরিফের মা আরিফকে বোঝায়। ধীরে ধীরে আরিফ স্বাভাবিক জীবনে ফিরে আসে এবং সে তার মাকে নিয়ে বেশ ভালোই দিন কাটাতে থাকে। এভাবেই কেটে যায় কয়েক মাস।
এ কি, তুমি কেন এখানে এসেছো? যাও বলছি এখান থেকে।
না না আরিফ, তুমি আমাকে এভাবে তাড়িয়ে দিও না। আমি যে খুব অসহায়। আমাকে রনি অনেক মারে, অনেক অত্যাচার করে, আমি আর সহ্য করতে পারছি না।
তুমি সহ্য করতে পারছো না তো আমি কি করব? আর আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিয়েছি, এবার তোমার শুধু সাইন করতে হবে, ব্যাস। তাই আমাকে তুমি আর বিরক্ত করো না, যাও এখান থেকে।
না আরিফ, আমাকে এভাবে দূরে সরিয়ে দিও না। আমাদের তো এখনও ডিভোর্স হয়নি। আমাকে তুমি ক্ষমা করে দাও, আর কখনো এমন হবে না। প্লিজ আরিফ, আমাকে ক্ষমা করে দাও।
না বলছি তো, তারপরেও কেন তুমি শুনছো না? তুমি আমার মন থেকে একদম বের হয়ে গেছো, তাই এই মনে তোমার জন্য কোনো জায়গা হবে না।
তাহলে আমি কোথায় যাব? আমাকে রনি দেখলেই মেরে ফেলবে। প্লিজ আমাকে বাঁচাও তুমি, প্লিজ।
ঠিক আছে, আমি একটা গাড়ির ব্যবস্থা করে দিচ্ছি, তোমাকে তোমার মায়ের বাড়ি দিয়ে আসবে। যাও, আমি দরজা বন্ধ করব।
এরপর আরিফ রেশমিকে বের করে দিয়ে দরজা লাগিয়ে দেয়। আমি এটা কি করলাম? আমার সুখের সংসার রেখে একটা পরপুরুষের হাত ধরে আমার জীবনটাকে শেষ করে দিলাম। এখন আমি কোন মুখে বাবা মায়ের সামনে যাব? আমার তো মরা ছাড়া আর কোনো গতি নেই। এভাবেই রেশমি কাঁদতে থাকে। রেশমি বুঝেছিল যে বিয়ের পর তার স্বামী ছাড়া আর কোনো পরপুরুষ তাকে কখনোই সত্যিকারের ভালোবাসতে পারে না।